নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর ইতিহাস মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত টেস্ট পেপার পৃষ্ঠা নাম্বার 134 ও 137, এই দুটি পেজের সমস্ত এমসিকিউ, এসএকিউ এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, 134 পেজের এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। অ্যানালস পত্রিকার মূল উদ্দেশ্য ছিল, এর উত্তর সামাজিক ইতিহাস। The silent spring গ্রন্থটি লিখেছেন, এর উত্তর র্যাচেল কারসন। সোমপ্রকাশ পত্রিকা প্রকাশিত হয়, এর উত্তর 1858 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক, এর উত্তর কাদম্বিনী গাঙ্গুলি। ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন, এর উত্তর কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন দেখো, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অবসান হয় 1800 খ্রিস্টাব্দে। মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধি ধারণ করে, এর উত্তর 1877 খ্রিস্টাব্দে। 8 নম্বর প্রশ্ন দেখো, 76-এর মন্বন্তরের মর্মস্পর্শী বর্ণনা আছে, এর উত্তর আনন্দমঠ উপন্যাসে। জাতাসুর চিত্রটি অঙ্কন করেন, এর উত্তর হবে দেখো গগনেন্দ্রনাথ ঠাকুর। প্রথম সচিত্র ভারতচন্দ্রের অন্নদামঙ্গল গ্রন্থটি প্রকাশ করেন, এর উত্তর হবে দেখো গঙ্গাকিশোর ভট্টাচার্য। পরের প্রশ্ন দেখো, বেঙ্গল ন্যাশনাল কলেজের প্রথম অধ্যক্ষ হলেন, এর উত্তর হবে অরবিন্দ ঘোষ। পরের প্রশ্ন দেখো, রামপা উপজাতি বিদ্রোহের নেতৃত্ব দেন, এর উত্তর হবে আল্লুরি সীতারাম রাজু। পরের প্রশ্ন দেখো, লাঙ্গল পত্রিকা কোন দলের মুখপত্র ছিল? এর উত্তর বাংলা শ্রমিক কৃষক দল। পরের প্রশ্ন দেখো, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়, এর উত্তর হবে 1934 খ্রিস্টাব্দে। ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠিত হয়, এর উত্তর 1911 খ্রিস্টাব্দে। আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, এর উত্তর হবে কমলাদেবী চট্টোপাধ্যায়। প্রশ্ন দেখো, অসহযোগ আন্দোলনকারী বাংলার ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেন, এর উত্তর হবে চিত্তরঞ্জন দাস। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, এর উত্তর হবে বল্লভভাই প্যাটেল। স্যার সিরিল র্যাডক্লিফের সভাপতিত্বে দুটি সীমানা কমিশন গঠিত হয়, এর উত্তর হবে দেখো জুন 1947 খ্রিস্টাব্দে। The marginal main গ্রন্থটি রচনা করেন প্রফুল্ল কুমার চক্রবর্তী। বন্ধুরা, এবার একটি বাক্যে উত্তর দাও। ভারতের প্রথম আঞ্চলিক ইতিহাস কোনটি? রাজতরঙ্গিনী। রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠিত হয়? 1897 খ্রিস্টাব্দে। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? Sir William Jones. পরের প্রশ্ন দেখো, সুই মুন্ডা কে ছিলেন? এর উত্তর হবে কোল বিদ্রোহের নেতা। ঠিক ভুল প্রশ্নের উত্তর দাও। সরলাদেবী চৌধুরানী ছিলেন স্বর্ণকুমারী দেবীর কন্যা, এর উত্তর হবে ঠিক। দীনবন্ধু মিত্র ছিলেন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক, এর উত্তরে ভুল। মোপলা আন্দোলন ছিল একটি শ্রমিক আন্দোলন, এর উত্তরে ভুল। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড মিন্টো, এর উত্তরে ভুল। এবার স্তম্ভ মেলাও প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। নীল দর্পণ, এর উত্তর হবে দীনবন্ধু মিত্র। পদ্মিনী উপাখ্যান, এর উত্তর হবে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। ভারত বিলাপ, এর উত্তর হবে দেখো হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পলাশির যুদ্ধ, এর উত্তর হবে দেখো নবীনচন্দ্র সেন। বন্ধুরা, এবার ব্যাখ্যা বিবৃতি প্রশ্ন উত্তরটা দেখে নাও। বিবৃতি 1 হচ্ছে 1878 খ্রিস্টাব্দে ব্রিটিশ অরণ্য আইনকে জোরদার করে? এর উত্তরে ব্যাখ্যা 3 সঠিক অ্যান্সার। বিবৃতি দেখো, বিবৃতি 2 দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন। এর উত্তর হবে ব্যাখ্যা 2 সঠিক অ্যান্সার। 3 নম্বর বিবৃতি দেখো, 1928 খ্রিস্টাব্দে কমিউনিস্টরা ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি প্রতিষ্ঠা করে। এর উত্তরে ব্যাখ্যা 3 সঠিক অ্যান্সার। চারের প্রশ্ন দেখো, অস্পৃশ্যতা দূরীকরণ নিয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক ছিল। এর উত্তরে ব্যাখ্যা 2 সঠিক অ্যান্সার। এবারে 137 পেজের এমসিকিউ প্রশ্ন প্রথমে দেখে নাও, তারপরে এসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, স্ত্রীলোকের পরিচ্ছদ গ্রন্থটি লিখেছেন? এর উত্তর হবে সৌদামিনী খাস্তগীর। পরের প্রশ্ন দেখো, বিপ্রদাস মুখোপাধ্যায় পাক প্রণালী গ্রন্থটি লিখেছেন। এর উত্তর হবে 1899 খ্রিস্টাব্দে। নীলদর্পণ নাটকটি প্রথম অভিনীত হয়। এর উত্তর হবে 1872 খ্রিস্টাব্দে 7ই ডিসেম্বর। রেনেসাঁস কথাটি প্রথম ব্যবহার করেন? এর উত্তর হবে দেখো মিশেলেট। পরের প্রশ্নটা দেখো, বেঙ্গল রেকর্ডার পত্রিকাটি পরে যে নামে প্রকাশিত হয় সেটা হচ্ছে হিন্দু প্যাট্রিয়ট। উইলিয়াম হান্টার যে বিদ্রোহীদের লাল প্রজাতন্ত্রী বলেছেন, এর উত্তর হবে ওহাবি আন্দোলন। তাদের প্রশ্ন দেখো, দি ব্লু মিউনিটি গ্রন্থটি লিখেছেন? এর উত্তর হবে বেলার কিং। আদি পর্বে হিন্দু মেলা যে নামে পরিচিত সেটা হচ্ছে চৈত্র মেলা। সত্যানন্দ চরিত্রটি যে গ্রন্থে আছে সেটা হচ্ছে আনন্দমঠ। সিপাহীরা বাহাদুর শাহকে ভারত সম্রাট বলে ঘোষণা করে 1857 খ্রিস্টাব্দের 11 মে। বাংলা বিশ্বকোষ বিদ্যাহারাবলী লিখেছেন? এর উত্তর হবে দেখো ফেলিক্স কেরি। পরের প্রশ্ন দেখো, প্রথম সচিত্র বাংলা বই আনন্দমঙ্গল প্রকাশিত হয়? এর উত্তর হবে 1816 খ্রিস্টাব্দে। ভারতে প্রথম মে দিবস পালন হয়? এর উত্তর হবে সিঙ্গারা ভেল্লু চেট্টিয়ার পালন করেন। পরের প্রশ্ন দেখো, ভারতের তাম্রলিপ্ত জাতীয় সরকার গড়ে ওঠে? এর উত্তর হবে দেখো অপশান ঘ, 1942 খ্রিস্টাব্দে 17ই ডিসেম্বর। পরের প্রশ্ন দেখো, নবশক্তি পত্রিকার সম্পাদক ছিলেন? এর উত্তর হবে মনোরঞ্জন গুহ ঠাকুরতা। 16 নম্বর প্রশ্ন যে দীপালি সংঘের মুখপত্রের নাম ছিল? এর উত্তর হবে জয়শ্রী। মরুভূমির সিগাল বলা হয়? এর উত্তর হবে দেখো আর নেজি রোমেলকে। পরের প্রশ্ন দেখো, বেঙ্গল ভলান্টিয়ার্স স্বেচ্ছাসেবী দল গঠিত হয়? এর উত্তর হবে 1917 খ্রিস্টাব্দে। উদ্বাস্তুদের সরকারি সাহায্যদানের বিষয়টি যে নামে পরিচিত সেটা হচ্ছে ডোল। ভারতভুক্তির দলিলে হরি সিং স্বাক্ষর করেন 1947 খ্রিস্টাব্দের 26শে অক্টোবর। এবার দেখো, একটি বাক্যে উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। 211, কবে ভারতীয় মহিলা ক্রিকেট দল প্রথমবার এশিয়া কাপ জয়ী হন? এর উত্তর হবে 2004 সালে। বিশে ডাকাত নামে কে পরিচিত ছিল? এর উত্তর হবে বিশ্বনাথ সর্দার। কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলেছেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। পরের প্রশ্ন দেখো, উদ্বাস্তু সমস্যাকে কে বিষণ্ণ প্রভাত বলে অভিহিত করেন? এর উত্তর হবে মিঠুন দাস।
বন্ধু, এবার ঠিক ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন হচ্ছে, হান্টার কমিশনের দুজন ভারতীয় সদস্য হলেন সৈয়দ আহমেদ খান ও দয়ানন্দ সরস্বতী। এর উত্তরে ভুল। বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামমোহন রায়। এর উত্তরে ভুল। তিনের প্রশ্ন, আলালের ঘরে দুলাল উপন্যাসটি লিখেছেন প্রফুল্লচন্দ্র রায়। এর উত্তরে ভুল। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় 1953 খ্রিস্টাব্দে 22শে ডিসেম্বর। এর উত্তরে ঠিক। বন্ধুরা, স্তম্ভ মেলা দেখো, প্লে it my way, এর উত্তর হবে দেখো সচিন তেন্ডুলকর। বীরভূমের কৃষক নেতা, এর উত্তর হবে Jitendranath Banerjee. The Abbey of Bliss, এর উত্তর হবে দেখো আনন্দমঠ। নমশূদ্র আন্দোলন, এর উত্তর হবে দেখো প্রমথরঞ্জন ঠাকুর। বন্ধুরা, এবার ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। বিবৃতি 1 হচ্ছে, ভারতে চলচ্চিত্রের ব্যবসা শুরু হয় বোম্বাই বন্দরকে কেন্দ্র করে। এর উত্তরে ব্যাখ্যা 3 সঠিক অ্যান্সার। 2 নম্বর দেখো, ঔপনিবেশিক শাসনের প্রথম পর্বে কোম্পানির শাসকরা ভারতীয় সমাজের ব্যাপারে সাধারণত নিরপেক্ষ নীতি নিয়েছিল। এর উত্তরে ব্যাখ্যা 1 সঠিক অ্যান্সার। 3 নম্বর বিবৃতি দেখো, বাংলা ভাষার ছাপাখানাগুলির সঙ্গে শিক্ষা বিস্তারে গভীর সম্পর্ক ছিল। এর উত্তর ব্যাখ্যা 2 সঠিক অ্যান্সার। চারের বিবৃতি দেখো, হরিজন আন্দোলন পরিচালনায় গান্ধীজি বিশেষভাবে উদ্যোগী হন। এর উত্তর ব্যাখ্যা 1 সঠিক অ্যান্সার। বন্ধুরা, 134 ও 137 পেজের সমস্ত এমসিকিউ, এসএকিউ শূন্যস্থান পূরণ করো। এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটি বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।